বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? এটা এত সুন্দর একটা কালেকশন, সম্পূর্ণ হচ্ছে আপনার ইন্ডিয়ান সিল্কের উপরে করা আছে। আর এটা কিন্তু একদম অফার প্রাইসে পেয়ে যাবেন, মিস করা যাবে না একদমই। স্টক সীমিত, এটা স্টক ক্লিয়ারেন্সে চলে যাবে। অল্প কিছু আছে আমাদের হাতে। এগুলো কিন্তু আগে হচ্ছে আপনার দুই হাজারের আশেপাশে প্রাইস ছিল, এখন একদমই একটা নামমাত্র প্রাইসে পেয়ে যাবেন। আমি ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিই। তো মেটেরিয়ালটা তো অলরেডি বলেই দিচ্ছি আপনাদেরকে, এগুলো ইন্ডিয়ান সিল্কের উপরে। এবং এখানে কাজের ধাঁচগুলো দেখেন, এত প্রিমিয়াম, এত মার্জিত, একদম হচ্ছে আপনার হাতে বা কাপড়ে বা যে কোনো কিছুতে এটা লাগার মতো কোনো ইসে নাই, একদম পিটানো ভাবে ওয়ার্কটা বসানো আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে নেকটা, নেক থেকে হচ্ছে এরকম ভাবে ফুল বডিতেই কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি টাইপের, সম্পূর্ণ হচ্ছে কম্পিউটারের কাজ করা। আর এ হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রসেসের প্রিন্ট প্রসেসটা আছে, ঠিক আছে। আর এই হচ্ছে এই পাশটা থেকে হচ্ছে আপনার স্লিভসের অংশ চলে আসবে, এই যে এখান থেকে যে আলাদা শেড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ স্লিভসে চলে যাবে। তো এই ছিল ফ্রন্ট সাইডটা, পিছনের অংশ থাকবে এটা সলিডে থাকবে। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেন। প্রোডাক্ট কিন্তু একদমই সীমিত কিছু আছে আমাদের কাছে। আর এটা হচ্ছে একদম তুলতুলে, একদমই সফট ম্যাটেরিয়ালে, এই যে অনেকটা সিল্কের আদতেই এটা হচ্ছে সালোয়ার থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা থাকতেছে। তারপরে হচ্ছে ওড়নাটা দেখাই দিব। ওড়নাটাও খুব সুন্দর ডিজিটাল প্রসেসের মধ্যে হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এই দেখেন, অনেকটা লাক্সারিয়াস লুকে খুব সুন্দর এক্সপেন্সিভ একটা কালেকশন, ঠিক আছে। তো এটার মধ্যে একটা কালারই অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে যারা ফার্স্ট নক করবেন পেয়ে যাবেন। তারপর হচ্ছে আরেকটা কালার বা আরেকটা ডিজাইনও দেখাই দেবো। এই যে এগুলো কিন্তু সেট ভাঙা ভাঙা আছে আমাদের কাছে, যার জন্য আপনারা অফার পেয়ে যাচ্ছেন। একদমই মিস করা যাবে না, যারা ফার্স্ট নক করবেন তারাই পেয়ে যাবেন। আমি আবারও বলছি, যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন। এখানে যে জলছাপের মতো করে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এত পিটানো ওয়ার্ক করা, যার কারণে এটা আসলে কাছ থেকে না দেখলে বুঝতেই পারবেন না। এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ, ঠিক আছে। ইন্ডিয়ান সিল্কের উপরে খুব সুন্দর করে মেক করা আছে। প্রতিটা ড্রেসেরই হচ্ছে সাইড থেকে স্লিভসের অংশ আসবে। এ হচ্ছে সালোয়ারটা, তারপরে হচ্ছে ওড়নাটা, এই যে। তো কালেকশনগুলো কিন্তু আমি আগেই ফার্স্টে ভিডিওর প্রথমে বলে দিচ্ছি, এগুলো কিন্তু দুই হাজারের আশেপাশে প্রাইস ছিল। আমরা কিন্তু স্টক ক্লিয়ারেন্সের জন্য একদম যতটুকু না রাখলেই নয় এরকম একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দিতেছি। লস প্রজেক্ট এগুলো অল্প কিছু আছে, যার জন্য যারা ফার্স্ট নক করবেন তারাই পেয়ে যাবেন। এই যে প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। কেউ আবার বললেন না ভাই আর একটু কম রাখেন, কারণ এমনিতেই হচ্ছে এগুলা লস প্রজেক্ট, ঠিক আছে। প্রোডাক্ট নাই, এক দুই পিস করে আছে, যার কারণে আমরা স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিতেছি। যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন, কাপড় কোয়ালিটি ভালো আছে এবং আপনার কালার একশো পার্সেন্ট গ্যারান্টি হবে। যে কোনোভাবে ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে ভার্সিটি ওয়্যার হিসাবে, অফিস ওয়্যার হিসাবে এগুলো নিতে পারেন।
খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার এবং ডিজাইনগুলা। এ হচ্ছে আরেকটা কালার সুরমা, দেন হচ্ছে আপনার এখানে আবার শেড করা আছে সি গ্রিনে, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই চমৎকার কালারগুলো। প্রতিটার সাথেই কিন্তু স্লিভস আলাদা করে দেওয়া আছে, সালোয়ার পাবেন আড়াই গজ। আর এই হচ্ছে ওড়না, এই যে ওড়নাগুলো কিন্তু একদম হচ্ছে আপনার অল ওভার ওয়ার্ক করা আছে এবং অনেক বড় বড়, আড়াই হাত পানা দেওয়া, অনেক বড় করে পাঁচ হাত। এটা হবে আরেকটা ডিজাইন, আরেকটা কালার। প্রতিটা কাজ এত মার্জিত, এত সুন্দর করে বসানো আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার কম্পিউটার ওয়ার্ক করা আছে। ডিজিটাল প্রসেস থেকে ধরে সিকোয়েন্সের যে মেঘগুলা সবগুলাই হচ্ছে আপনার কম্পিউটারে করা। এ হচ্ছে ওড়নাটা। তো একটা রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। রিজনেবল কি, এটা একদম আর কি অবিশ্বাস্য বলতে পারেন, এত কমে এইসব ড্রেস কেউ দিতে পারবে না। এই যে আমরাও দিয়ে নি আগে, এখন শুধু বললাম না আপনাদেরকে যে হচ্ছে এটা স্টক ক্লিয়ারেন্সে চলে যাবে, যার কারণে অল্প কিছু প্রোডাক্ট আছে, যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। এগারোশো পঞ্চাশ টাকা। এটাতে কোনো হোলসেল রিটেল নাই, এক পিস দুই পিস নাই, যার যত পিস লাগে, যে কয়টা আমার কাছে আছে অবশ্য, এর মধ্যে থেকে যার যে কয় পিস লাগে দিতে পারবো, প্রাইস এটাই থাকবে। এখন কেউ হোলসেল নেন বা রিটেল নেন, আপনার ইচ্ছা, প্রাইস এটাই এগারোশো পঞ্চাশ টাকা। তো এই ছিল কালেকশন, যারা ফার্স্ট নক করবেন তারাই পেয়ে যাবেন। যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।